হচ্ছে বিএনপির অর্থনীতিকে গণতন্ত্রায়ন করার একটা প্রক্রিয়া। অর্থনীতি আগে কিছু সীমিত লোকের হাতে ছিল, কিছু গোষ্ঠীর হাতে ছিল। আমরা অর্থনীতিতে গণতন্ত্রায়নের কথা যেটা বলছি, অর্থাৎ অর্থনীতিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এই কুটির শিল্প সহ যারা সারা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পণ্য তৈরি করছে, অনেক কষ্ট করে হাতে তৈরি পণ্য, এই পণ্যগুলোকে আমাদের মূল্যায়ন করতে হবে। এগুলোকে মূল্যায়ন করে এদেরকে সহযোগিতা দিতে হবে, এদেরকে টেকনিক্যাল সহযোগিতা দিতে হবে, আর্থিক সহযোগিতা দিতে হবে, এদেরকে ব্র্যান্ডিং করতে হবে। এদেরকে ব্র্যান্ডিং করে দেশে বিদেশে আন্তর্জাতিক বাজারে বিক্রি করার জন্য প্ল্যাটফর্ম দিতে হবে। অ্যামাজন, আলিবাবা, এই যে প্ল্যাটফর্মে সারা দুনিয়াতে তখন অনলাইন বিক্রি হচ্ছে। সুতরাং আমরা চাই এই অর্থনীতিতে এদের অংশগ্রহণ অনেক বেশি হতে হবে, এই লোকগুলোর জীবনযাত্রার মানের উন্নয়ন হতে হবে, এই লোকগুলো যাতে আরও বেশি কর্মসংস্থান সৃষ্টি করতে পারে, তাদের যাতে জীবনযাত্রার মানের উন্নয়ন বাড়ে। আগামী দিনে যেই যেই সমস্ত আমাদের হস্তশিল্প ধ্বংস হয়ে যাচ্ছে, আমরা এগুলোকে আবার পুনঃ কী বলে পুনরুদ্ধার করার প্রক্রিয়ার মধ্যে আছি। সাথে সমস্ত বাংলাদেশে মানুষ বাড়িতে থেকে তার পণ্য বিক্রি করে তার জীবনযাপন করতে পারে এবং বাংলাদেশের অর্থনীতিতে তাদের অংশগ্রহণ, তাদের জীবনযাত্রার মান যাতে উন্নয়ন করতে পারে। এটা এটা বিএনপি জনাব তারেক রহমান সাহেবের স্বপ্ন। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা প্রত্যেকটি ডিভিশনে যাচ্ছি। কারু পণ্য যারা তৈরি করে, বাড়িতে যারা হস্তশিল্প তৈরি করে, এদেরকে মূল অর্থনীতির মূল স্রোতে আমরা ঢুকাতে চাই, মূল স্রোতে ঢুকাতে চাই এবং এর মাধ্যমে যে অর্থনৈতিক প্রক্রিয়া শুরু হবে সেটা বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করবে, প্রবৃদ্ধি বাড়বে, সকলের জীবনযাত্রার মান উন্নয়ন। মন্তব্য করতে চাই না, আমার কোনো প্রত্যাশা নাই। এটা একটা সাময়িক সরকার, আমার কোনো প্রত্যাশা নাই। আমরা অপেক্ষা করছি একটা নির্বাচিত সরকারের জন্য। নির্বাচিত সরকার যখন দেশে আসবে তার জন্য আমাদের এই প্রস্তুতি। যদি জনগণ আমাদেরকে সমর্থন দেয়, এই প্রস্তুতি আমরা আগে ভাগে নিচ্ছি, যাতে করে প্রথম দিন থেকে বাংলাদেশের মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। একটা গ্রামে একটা ভিলেজে একটা প্রোডাক্ট, এটা একটা একটা কনসেপ্ট। এক একটা ভিলেজে একটা একটা প্রোডাক্ট পণ্য তৈরি হবে, যেই পণ্য ওই অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তন করবে, নতুন নতুন পণ্য ডিজাইন হবে, এই পণ্য দেশে দেশের বাইরে বিক্রি হবে, ওই গ্রামগুলো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে। এটা আমাদের মূল প্রোগ্রাম হচ্ছে এটা। এই জন্য আমরা সব জায়গায় যাচ্ছি, সবার সাথে কথা বলছি, তাদের সমস্যা চাহিদা কিভাবে আমরা পূরণ করতে পারি আগামী দিনে, এই জন্য আমরা আসছি, দেখছি। এবং আমি আশান্বিত, আজকে যা দেখলাম, আমরা এখানে সহায়তা দিলে এখানে বহুগুণ বেশি, বহুগুণ বেশি তাদের ইয়ে প্রোডাকশনও বাড়বে, তাদের আয়ও বাড়বে এবং বাজারের মধ্যে অনেকগুলো পণ্য দেশে বিদেশে আমরা আনতে পারবো। তো হচ্ছে নির্বাচনের ব্যাপারে আলাপের কিছু নয়, সবাই সবাই নির্বাচনের অপেক্ষায় আছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রবর্তিত হবে, বাংলাদেশের মানুষ তাদের মনের কথাগুলো বলতে পারবে, তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে, সরকার নির্বাচিত করতে পারবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাব দিয়ে থাকবে। Thank you.